নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা জানো, এই EDUCATION CULTURE YouTube চ্যানেলে আমি তোমাদের জন্য একটা সিরিজ লঞ্চ করেছি, যেখানে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জোনের যে সেরা ITI কলেজগুলি নিয়ে রয়েছে সেগুলো নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করছি। অলরেডি আমি কিন্তু ছটার মতো ভিডিও আপলোড করে দিয়েছি, যেখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের সেরা ITI কলেজগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদের সাত নম্বর ভিডিও। তোমরা জানো যে উত্তরবঙ্গের যে সেরা ITI কলেজগুলি যথাক্রমে আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই দুটো মানে ডিস্ট্রিক্ট বা জোনের ITI কলেজগুলো নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। এবং দক্ষিণবঙ্গের পাঁচটি যথাক্রমে তোমাদের বাঁকুড়া, ঠিক আছে, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান এই এবং তার সাথেই হুম পূর্ব এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের কলেজগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। তার মানে টোটাল আমরা এখন আলোচনা করেছি আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, পূর্ব আর পশ্চিম বর্ধমান এবং কোচবিহারের ITI কলেজগুলো নিয়ে। টোটাল আমরা কিন্তু ছটা ডিস্ট্রিক্ট বা জোনের ITI কলেজগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব উত্তরবঙ্গেরই একটা ডিস্ট্রিক্ট বা জোন বলতে পারো, সেটা হচ্ছে দার্জিলিংকে কেন্দ্র করে। তো দার্জিলিংয়ে আমাদের কি কি ITI কলেজগুলি রয়েছে এবং তাদের মধ্যে কোনগুলিতে তোমাদের অ্যাডমিশান নিলে তোমরা সুবিধা পাবে এবং তোমাদের পছন্দ মতো ট্রেড এবং কলেজ তোমাদের পাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো, আমরা দার্জিলিংয়ে চলে এসেছি। তো দার্জিলিংয়ের মূলত তোমরা জানো কার্শিয়াং। কার্শিয়াং হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট কিন্তু জায়গা, যেটা দার্জিলিংয়ের স্টুডেন্টদের পছন্দের একটা জায়গা। তো সেই কার্শিয়াংয়ে Government Industrial Training Institute Tung, Tung কিন্তু এখানে অবস্থিত, যেটা হচ্ছে Government Industrial Training Institute Tung। Post office হচ্ছে টুং, ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং, পিনকোড হচ্ছে seven three four two two four। এটা হচ্ছে তোমাদের pin code, postal index number. তো গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট টুঙ্গে কী কী কোর্স রয়েছে বা ট্রেড রয়েছে সেটা একবার আমরা দেখে নিই। তো দেখো, এখানে রয়েছে draftsman, civil, electrician, fitter, mechanic motor vehicle, যেটাকে তোমরা এম এম ভি বলে থাকো, mechanic motor vehicle M M V. তার সাথেই তোমরা পাচ্ছ সুইং টেকনোলজি, ওল্ড নেম যেটাকে কাটিং অ্যান্ড সুইং টেকনোলজি বলা হতো, কার্পেন্টার এবং মেকানিক ডিজেল। দেখো, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছিলে যে দাদা, এই যে ট্রেডগুলো যেমন মেকানিক ডিজেল বা এই ট্রেডগুলোতে পড়ে কি গভর্নমেন্ট যে বিভিন্ন এক্সামগুলো হয় ITI থ্রুতে আমরা সেগুলোতে বসতে পারবো? অবশ্যই বসতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম নেই। তবে আমি বলবো তোমাদের জন্য সবথেকে ইম্পর্ট্যান্টলি যেগুলো টু ইয়ার্সের কনসোলেটেড কোর্স রয়েছে সেগুলোতে অ্যাডমিশান নিলে তোমাদের কিন্তু বিভিন্ন পরীক্ষাতে তোমরা খুব সহজে এবং সচরাচর বসতে পারবে। যদি তুমি ছ মাসের বা এক বছরের কোর্সগুলি নাও সেক্ষেত্রে তোমাদের প্রবলেম হতে পারে। তো তাহলে কি কি আমরা কোর্স পেলাম? গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট টুঙ্গে ড্রাফটসম্যান পাচ্ছি, সিভিলের, ইলেকট্রিশিয়ান, ফিটার, তার মানে দুটো ইম্পর্টেন্ট ট্রেড ইলেকট্রিশিয়ান এবং ফিটার পেয়ে যাচ্ছি। এর সাথেই mechanic motor vehicle M M V, wireman, sewing technology, যেটাকে আগে আমাদের ছিল cutting and sewing, carpenter, mechanic diesel, মানে যথেষ্ট ভালো ভালো ট্রেড কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, সেটা তোমরা দেখতেই পেলে। এরপর দার্জিলিংয়ের একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট জায়গা শিলিগুড়ি। তো শিলিগুড়িতে অবস্থিত ITI কলেজ নিয়ে চলো আলোচনা করি। তো দার্জিলিংয়ের শিলিগুড়িতে দেখো government I T I Kharibari running under P T P, P T P আন্ডারে কিন্তু চলে একটা গভর্নমেন্ট ITI খড়িবাড়ি ভিলেজ এবং পোস্ট হচ্ছে দেখো ভোগ ভোগভিতা ভোগভিতা বতসি বতসি পোস্ট অফিস হচ্ছে খড়িবাড়ি, ডিস্ট্রিক্ট দার্জিলিং, পিন হচ্ছে seven three double four two seven. তো শিলিগুড়িতে অবস্থিত এই যে government I T I Kharibari running under P T P. তো এখানে কি কি কোর্স রয়েছে তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে fitter, electronics mechanic, electrician, welder, এই কোর্সগুলোর কিন্তু অ্যাভেলেবিলিটি আমরা দেখতে পাচ্ছি। তার মানে এখানে ফিটার, ইলেকট্রনিক্স মেকানিক, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার, ফিটার, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার তিনটে কিন্তু ইম্পর্ট্যান্ট ট্রেড রয়েছে আমাদের কোথায়? শিলিগুড়ির গভর্নমেন্ট ITI খড়িবাড়িতে। ওকে, তো বুঝতেই পারছো যে এটাও একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কলেজ এবং তোমরা এই কলেজটার জন্য অবশ্যই যেতে পারো। দেখো দার্জিলিং জেলায় কিন্তু এই কলেজগুলো ভালো ITI কলেজ। ওকে, তো নেক্সট আমরা চলে যাব দেখো দার্জিলিংয়েরই শিলিগুড়িতেই কি রয়েছে, এটা প্রাইভেট ইনস্টিটিউট, ঠিক আছে, এটা নিয়ে আমরা আলোচনা করছি না। তারপরে দেখো পিটিপি, দার্জিলিংয়ের শিলিগুড়িতে অবস্থিত government I T I ফন্সি দেওয়া ফিন্সি ফন্সি দেওয়া রানিং আন্ডার পিটিপি, আর পিটিপির আন্ডারে চলে শিলিগুড়ির। এখানে কী কী ট্রেড পাচ্ছ? এখানেও তোমরা পেয়ে যাচ্ছ ফিটার, ইলেকট্রনিক্স মেকানিক, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার। তার মানে বুঝতে পারছো যে এই কলেজগুলোতে কিন্তু ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার এবং ফিটার এগুলো হচ্ছে মেন ট্রেড, আর ইলেকট্রনিক্স মেকানিক এটা হচ্ছে সাবঅর্ডিনেট ট্রেড, ঠিক আছে? তো এটাও একটা গভর্নমেন্ট ITI কলেজ, এটাও কিন্তু running under P T P college. Next আমরা চলে যাব দার্জিলিংয়ের শিলিগুড়িতেই। দেখো এটা কিন্তু প্রাইভেট ITI কলেজ। তার মানে তোমরা বুঝতেই পারছো যে দার্জিলিং জেলায় কিন্তু প্রচুর পরিমাণ যে গভর্নমেন্ট ITI কলেজ রয়েছে সেটা বলতে পারবো না, পুরোপুরি গভর্নমেন্ট আন্ডারটেকিং বা গভর্নমেন্ট কলেজ হচ্ছে একটি, সেটা হচ্ছে government industrial training institute Tung, যেখানে কিন্তু তোমরা draftsman, electrician, fitter, mechanic motor vehicle, wireman, sewing technology, carpenter এবং মেকানিক ডিজেলের মতো ইম্পর্ট্যান্ট কোর্সগুলি পেয়ে যাচ্ছ। আর বাকি দুটো কলেজ হচ্ছে রানিং আন্ডার পিটিপি, যেগুলোতে তোমরা অ্যাডমিশান নিতে পারো, যেটা হচ্ছে তোমাদের গভর্নমেন্ট ITI খড়িবাড়ি, যেখানে তোমরা ফিটার, ইলেকট্রনিক্স মেকানিক, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার ট্রেড পাচ্ছ। একইভাবে government ITI Phansidewa running under P T P, এখানেও তোমরা একই ট্রেড যথাক্রমে ফিটার, ইলেকট্রিশিয়ান, মেকানিক এবং ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার এই ট্রেডগুলো কিন্তু পাচ্ছ তোমরা। তার মানে বুঝতেই পারছো যে খুব বেশি কলেজ না থাকা সত্ত্বেও ভালো কলেজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তবে যারা দার্জিলিংয়ের স্টুডেন্ট তারা বেশিরভাগ স্টুডেন্টরাই বাইরের, আমি দেখেছি ডিস্ট্রিক্ট বা জোনে গিয়ে পড়াশুনো করে এবং বাইরের স্টুডেন্টরা কিন্তু দার্জিলিংয়ে গিয়ে পড়াশুনো করে, এটাই হয়ে আসছে। তো যাই হোক, তোমরা বুঝতে পারলে যে কী কী ITI কলেজেস রয়েছে দার্জিলিংয়ে। তো তোমাদের যাদের ইচ্ছে রয়েছে ITI পড়ার, তারা অবশ্যই কিন্তু তোমাদের দার্জিলিংকে ডিস্ট্রিক্টকে দেখতে পারো নিজেদের পছন্দের কলেজে বা ট্রেড পাওয়ার জন্য। ধন্যবাদ।